আসসালামু আলাইকুম, Mousumi daily Vlogs-এ স্বাগতম। আজকে একদম টাটকা টাটকা সব কিছু হচ্ছে মশলা টাটকা টাটকা দিয়েই তারপরে হচ্ছে ব্রয়লার মুরগি কষিয়ে রান্না করব। তো এখানে প্রথমে হচ্ছে গরম মশলাগুলো আমি ভেজে নিয়েছি, পরে হচ্ছে জিরাটা দিলাম। জিরা আর গরম মশলা একসাথে দিলে জিরাটা পুড়ে যেত। পরে এখানে এই তো ব্লেন্ডারে দিয়ে দিলাম, দিয়ে আগে হচ্ছে এটা গুঁড়া করে নিব, নয়তো পানি দিলে এইটা হচ্ছে আমি বাটতে পারবো না। পরে কিছুটা এই তো আমি হচ্ছে রসুন পরিমাণ মতো, তারপর হচ্ছে শুকনা মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ। আমি আজকে একদম বাটা মশলায় মানে শিলপাটে যেরকম হচ্ছে বেটে রান্না করে, তো এখানে হচ্ছে বাটনায় বাটার এখন হচ্ছে অনেক কষ্ট লাগবে, এই জন্য আমি এই রকম বুদ্ধি করে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুটা পানি দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা আমার বাটা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি মুরগির মাংস আলু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মুরগি থেকে একদমই কোনো পানি নেই, সব পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হচ্ছে আমি তেলের মধ্যে দিব। তো এই তো আমার হচ্ছে হলুদ মরিচ গুঁড়ো মাখানো শেষ। এখন আমার কড়াইও গরম হয়ে গিয়েছে, আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি সবসময় হচ্ছে পানি ঝরিয়ে হলুদ লবণ মাখিয়ে তারপরে ভেজে রান্না করলে অন্যরকম একটা টেস্ট আসে। যাই হোক, এইখানে যেহেতু আজকে একদম আমি বাটা মশলায় রান্না করব, টাটকা মশলায়, তো এইখানে আমার মুরগির মাংসটা হচ্ছে ভালো করে ভাজা শেষ হয়েছে, লাল লাল হয়ে গিয়েছে, তখন আমি তুলে নিচ্ছিলাম। মুরগির মাংস আমার ভাজা হয়েছে, তুলে নিলাম। নিয়ে এখন হচ্ছে বাটা মশলাগুলো সবগুলো এখানে দিব। দেখেন আমার কিন্তু মশলাগুলো একদম বাটলে যেরকম হয় ঠিক সেই রকমই হয়েছে। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম সব কিছু মশলা ভালো করে এখন কষিয়ে নেব। আর চতুর সাইডে যেহেতু আমি মুরগির মাংস ভেজেছিলাম, তো চতুর সাইডে একটু লেগে গিয়েছিল, হালকা করে পানির রস দিয়েছিলাম। দিয়ে এখানে এই তো মুরগির আমি হচ্ছে একটু করে আবার হচ্ছে মরিচের গুঁড়া দিলাম কালারের জন্য। এটা হচ্ছে মিষ্টি মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, এগুলো শুধু দিয়ে দিলাম, যেহেতু হলুদ তো আর বেটে নেইনি। আর সব মশলা তো এখনই হচ্ছে টাটকা টাটকা বেটে তারপরে হচ্ছে এখানে দেওয়া হয়েছে। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখেন মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি মাংসটা ঢেলে দিছি। আর মাংসেও কিন্তু অনেকটা পরিমাণে তেল উঠে আসে, কারণ হচ্ছে একসাথে আর কোনো তেলই লাগবে না, এই তেলের মধ্যেই খুব সুন্দর হচ্ছে রান্না হয়ে যাবে। এখন মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আমি এই মাংসের মধ্যে আর কোনো পানি দিব না, একবারেই হচ্ছে আমি ঝোলের পানি দেব। ব্রয়লার মুরগিতে এইভাবে হচ্ছে যদি পানি না দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। প্রথমেই যদি এক গাদা পানি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, এখানে হচ্ছে এই তো মুরগির মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আর হচ্ছে ঢেকে দিচ্ছি, ভালো করে হচ্ছে একটু নেড়েচেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। তো অবশেষে এই তো আমি মুরগির মাংসটা আবার দেখতেছি ভালো করে কষানো হয়ে গিয়েছে কিনা, তো হয়নি, আবার ঢেকে দিয়েছি। এবার হচ্ছে ফাইনালি আমার মুরগির মাংস কষা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে এখানে পানি দিয়ে রাখবো। আর আমি গরম পানি করে রেখেছি, মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তো পানি ঢেলে দিলাম। আর এই রান্নাটা কি যে ভালো লাগে, শুধু হচ্ছে আমরা সময়ের অভাবে দেখা যায় হচ্ছে টাটকা টাটকা মশলা দিয়ে রান্না করি না, কয়েকদিন আগের গুঁড়ো করে রাখি, দেখা যায় পুরো এক মাসের করে রাখি, পরে হচ্ছে এইটা দিয়ে রান্না করি।
ওই রান্নাটার থেকে এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, অবশেষে হচ্ছে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। এরকম একটু ঝোল ঝোল রাখবো, আর ঝোলটা কিন্তু পরে টেনে যাবে, কারণ যেহেতু হচ্ছে আলু আছে, আলুটা কিন্তু ঝোল একটু খেয়ে ফেলবে। এই তো আমার মুরগির মাংসটা একদম রান্না শেষ। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা নামিয়ে নেব। আর আমার হাজব্যান্ড এইরকম আমার হাতের এই মুরগির মাংসটা খুবই পছন্দ করে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।